চেয়ারটা নরমাল চেয়ার নয়, এটা স্বর্ণের চেয়ার হবে। স্বর্ণের চেয়ারের মধ্যে মতি খোচন করা থাকবে। আল্লাহ তাআলা বলেন, জান্নাতি মানুষগুলো যখন চেয়ারের মধ্যে বসে থাকবে, জান্নাতি চেয়ারের মধ্যে বৈশা দাঁড়াবে, চেহারার নজর ঘুরালেই মনে হবে এরা আমার মালিকের প্রতি বড় সন্তুষ্ট। আজকে এদের কোনো টেনশন নাই। দুনিয়া বড় টেনশন ছিল বাজার করা লাগবে, দুনিয়া বড় টেনশন ছিল স্ত্রীর খরচ করা লাগবে, দুনিয়া বড় টেনশন ছিল অমুক জায়গার গ্যাঞ্জাম। আজকের কোনো গ্যাঞ্জাম নাই, কোনো টেনশন নাই, পুরো টেনশন মুক্ত, সব টেনশন মুক্ত করে আজকে জান্নাতি চেয়ারের মধ্যে বসে গেছে। তারা তাদের চেহারার দিকে তাকাইলেই মনে হবে কোনো টেনশন নাই। হঠাৎ করে ডান বাম আস্তে আস্তে করে চেহারা ঘোরায়, হঠাৎ করে তাকায় দেখবে ডানের কাঁধ থেকে আস্তে আস্তে করে একটা হাত ঢুকতেছে। এই কির হাত? হাতটা এত সুন্দর। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাতের মধ্যে যে চামড়া আছে, চামড়ার মধ্যে রগ আছে, রগের মধ্যে রক্ত কণিকা আছে, রক্ত কণিকাগুলো ক্লিয়ার দেখা যায়। শুধু তাই নয়, এই জান্নাতি রমণী রূপসী মহিলা দুনিয়ার সকল পানিগুলোর মধ্যে যদি এক ফোঁটা মুখের লালা ফেলত, মুখের লালা কত এত মিষ্টি হবে, পুরো পানিগুলো মিষ্টি হয়ে যেত। হাত আস্তে আস্তে করে ঢুকবে, হাতের মধ্যে একটা পেয়ালা থাকবে, পেয়ালাটাও হবে স্বর্ণের পেয়ালা, পেয়ালার মধ্যে থাকবে সুন্দর তাসনিম নামের সুগন্ধি মিশ্রিত পানীয়। আজকে সেবেলা ফান্টা কোকা কোলা সেদিন থাকবো না মিয়া, জান্নাতি পানীয় তাসনিম, তাসনিম আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আল্লাহ কয় তারে আমি খাবো যারা আমি আল্লাহর কাছে হবে। কথা কয় না কেন? পেয়ালাটা ঢুকলে লোকটার মনে আশ্চর্য হয়ে যাবে, বাবা হাত যদি এত সুন্দর হয় তাহলে চেহারা না জানি কত সুন্দর। চিন্তা করে ডান দিকে নজর করো, ডান দিকে নজর করাইলেই দেখবে প্রথম নজর পড়বে ডান গালের দিকে। এত সুন্দর, সারা পৃথিবীর সব সুন্দরীর সৌন্দর্য যদি এক পাল্লা রাখা হয়, এটা গালের সৌন্দর্যের সমান হবে না। হাত দেখে চেহারায় আকর্ষিত হয়েছে, এজন্যই তো পর্দা ফরজ। এই জন্যই তো পর্দা ফরজ। ইসলাম বলে নারী যখন রাস্তায় চলবে, নারী যখন রাস্তায় চলবে হাতের তালুটুকু খোলা জায়েজ আছে, তবে এটা তাকওয়া নয়। তাকওয়া হলো তালুটাও ঢেকে, পায়ের তালু ঢেকে এরপরে রাস্তা বের হওয়া, এতটুকু জায়েজ আছে। হাতের তালুটুকু খোলা যায়, পায়ের গোড়ালিটুকু খুলে চলা যায়, চেহারা কয় না, কয় না, কয় না, চেহারা খোলা যাবে না, চেহারা ঢাকতে হবে।
বাহিরে বের হলে সতরের অন্তর্ভুক্ত। চেহারা খোলা রাখতে পারবেন তাদের সামনে যার সামনে দেখা দেওয়া যায়, যাদের সঙ্গে দেখা দেওয়া যায় তাদের সামনে আপনি চেহারা খোলা রাখতে পারবেন। যাদের সাথে দেখা দেওয়া যায় নাই চেহারা ঢেকে বের হতে হবে। হাত মোজা পা মোজা না পরলেও গুনাহ হবে না, তা ক হচ্ছে ঢেকে দেওয়া। কেন? হাত দেখে যুবক চিন্তা করবে, হাতটা যদি এত সুন্দর হয় চেহারা না জানি কত সুন্দর। আস্তে আস্তে তোমার কল্পনায় চলে যেতে পারে। ইসলাম বলে না, এতটুকু সুযোগ দেওয়া যাবে না। লা তাকরাবুজ জিনা, কাছেও যাওয়া যাবে না, কাছেও যাওয়া যাবে না। এমন কোন পোশাক পরা যাবে না যেই পোশাকে যুবক তোমার দিকে আকর্ষিত হতে পারে। এখন রাস্তায় চলে টাইট ফিট বোরকা, বোরকা বেরিয়েছে দেখলাম ওইদিন দোকানে দেখলাম বাদুর মার্কা বোরকা। এটা বোরকা নয়, এটা পোশাক। এটা বোরকা না, এটা পোশাক। এটাকে পরিবর্তন করে এটার উপরে আরেকটা বোরকা পরতে হবে। এখন তো আমাদের বাংলাদেশের পরিস্থিতি রাগ করতেছেন না? অসুবিধা হইতেছে? ওয়াজের পয়েন্ট মনে রেখেন, পয়েন্ট মনে রেখেন, মনে আছে তো? কি? আরে পরের পয়েন্ট নিয়ে ভুলে গেছে গা। জান্নাতি মেহমান, পয়েন্ট মনে রেখেন, আমি ফিনিশিং দেবো ইনশাআল্লাহ। যদিও মানে মজবুর মাঝে মাঝে গলিতে ঢুকি, মেইন পয়েন্ট হারাই না। আমাদের বাংলাদেশের পরিস্থিতি হলো এমন এখন, যেখানে ঢাকা দরকার ওইখানে খুলে রাখে, যেখানে খোলার দরকার যেখানে না রাখলেও সমস্যা নেই সেখানে রাখে। কথা কয় না কেন? কারণ ছেলের পোশাক হলো লম্বা আর মেয়ের পোশাক শর্ট। কথা কয় না কেন? শুধু তাই না, বুড়ি রাস্তা দিয়ে চলে কালো, হে মক্কা শরীফ থেকে হজ করে এসে নামের শুরুতে লাগাইছে আল হাজ্জা। নাই নাই নাই, আপনাদের এলাকায় নাও থাকতে পারে, আমার ঢাকায় আছে। আছে? ভালো করে কয় না। যখন রাস্তা বের হয় বোরকার উপরে বোরকা লাগাইয়া, পাটের উপরে পাট লাগাইয়া, নেকাবের উপরে নেকাব লাগায়া রাস্তা বের হয়। কিন্তু তার যুবতী মেয়ে, সতেরো বছর বয়সী, আঠারো বছর বয়সী, এই মেয়েটাকে যখন রাস্তার মধ্যে নামায়, ভূগোল ড্রেস পরায়া, পেট খালি পিঠ খালি, কপাল একটা নোক্তা দিয়া ওই ভুয়াপুর চৌরাস্তায় ঘুরায় আর পাবলিকের স্যাম্পল দেখায়। কপাল পড়া জাতি, ধর্ষণ কি এমনি হয়? সেঞ্চুরি কি এমনিতেই হয়? ধর্ষণ খোদা কসম কোনদিন বন্ধ করতে পারবে না। এই জন্য সব জায়গায় আমি বলি, আজকেও বলে যাই, ধর্ষণ বন্ধ করার পদ্ধতি কোরআন থেকে দিয়ে গেলাম। দুটো পদ্ধতি, কয়টা? এক নম্বর পদ্ধতি হচ্ছে, এক নম্বর পদ্ধতি হচ্ছে আমার দেশের মা বোনদেরকে বোরকা পরায়া, পর্দা পরায়া, ঘর থেকে যদি বের হতেই হয় তাহলে বোরকা পরে, পর্দা পরে, শালীন পোশাক পরে ঘর থেকে বের হতে হবে। হলো এক নম্বর পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি, আমার দেশের সকল যুবকদেরকে হক্কানি ওলামায়ে কেরামদের নেতৃত্বে কোরআনের ট্রেনিং দিয়ে চরিত্রবান বানাতে হবে।
আমি কথাটা এই জন্য বললাম, পাশে দেখলাম মহিলা প্যান্ডেলও আছে, আছে নাকি? এই জন্য কথাটা বললাম, মা পর্দায় থাকো, বোরকায় থাকো, এতে তোমার ইজ্জত বাড়বে, মোটেও কমবে না। কারণ তুমি নবী নও, তুমি নবীর মা। তোমার দোয়ার কারণে বাইজিদ বুস্তামের মতো মানুষ আল্লাহর ওলি হয়েছে। তোমার দোয়ার কারণে হাজার লক্ষ মানুষ, হাজার লক্ষ মানুষ আল্লাহর ওলি হয়েছে। তোমার মতো মায়ের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী বের হয়েছে। তোমার মতো মায়ের গর্ভ থেকে খাজা মুঈনুদ্দিন চিশতি বের হয়েছে। তোমার মতো মায়ের গর্ভ থেকেই দেখবা রশিদ আহমদ গঙ্গুহি বের হয়েছে। তোমার মতো মায়ের গর্ভ থেকে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বের হয়েছে। তোমার মতো মায়ের গর্ভ থেকে আল্লামা আহমদ শফি বের হয়েছে। তোমার মতো মায়ের গর্ভ থেকে কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম জন্ম নিয়েছে। এই জন্য মা পর্দায় থাকো, বোরকায় থাকো। পর্দা করলে তোমার ইজ্জত বাড়বে, কমবে না। শুধু তাই না, তোমার গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে ওই সন্তানটা হবে সন্তানটা হবে দিনদার, ইমানদার, হাফেজে কোরআন, হম খারাপ ওই পাইলট, ব্যারিস্টার, অ্যাডভোকেট হলেও দিনদার হবে। যত দিনদার দেখেন, যত দিনদার দেখেন, হিসাব মিলাবে তার মা ভালো ছিল, বাপ ভালো ছিল। আর যত খারাপ দেখবেন, দেখবেন মা খারাপ, বাপ খারাপ। রাগ করতেছে? এই জন্য আজকে যারা এখানে আসছেন, মাঝখান দিয়ে একটা ছোট্ট কথা বলে যাই। আপনার স্ত্রীর হাতটা ধরে আজকে এখান থেকে মাহফিল থেকে গিয়ে স্ত্রীর হাতটা ধরে বলবেন যে আমরা আজকে হাতে হাত দিয়ে ওয়াদা করলাম, আমরা যেমন দুনিয়াতে একসাথে সংসার করতেছি, জান্নাতেও একসাথে থাকতে চাই। পারবেন? ইনশাআল্লাহ। পাওয়ারে বলছি, করতে পারবেন। ঘরের মা বোনদেরকে বলবো, ঘরের মা বোনদেরকে বলবো, আপনার স্বামীও ঘরে যাওয়ার সাথে সাথে আপনার স্বামীর হাতটা ধরে আপনিও বলবেন, স্বামী আমার, যেমন করে তোমার সাথে দুনিয়ায় জিন্দেগি কাটাইছি, পরকাল জিন্দেগিটাও তোমার সাথে এভাবে কাটাতে চাই। পারবেন? আপনারা বলবেন, ঘরের স্ত্রীরা বলবে। এখন তো ওয়াজ করতে গেলে আবার ভেজাল। গাজীপুরে গত দুই বছর আগে বয়ান করলাম, একজন মুরব্বী ওঠা হুজুর ওয়াজ বন্ধ করেন। কেন? আমার বউ যেই জান্নাতে যাবে ওই জান্নাতে আমি যাব না। বলো কেন? তার জীবনটা তেজপাতা বানায় দিতে মিয়া। হায় হায় হায়, স্বামী স্ত্রীর সংসার এখন দ্বন্দ্বের সংসার, ঝগড়ার সংসার হয়ে গেছে। আর আমার নবী আর আম্মা জানদের সংসার ছিল মধু মাখা সংসার, ঠিক না? ঠিক কইতো হিসাবে করে ভালো করে কর মিয়া। যুবক যেগুলো বিয়ে করস নাই ওগুলোরে কয়ে দেয়, সব বিয়ে করবি তো দিনদার একটা মেয়েকে ঘরে আনবি, রাস্তা রাস্তার পেতনি দেখে পছন্দ করবি না বেটা।
মেকআপ সেকআপ মাইকে রাস্তায় বের হয়, আরে সুন্দর, এগুলোর দিকে তাকায় চোখ নষ্ট করবি না। যুবককে বলছি তোর চোখ, মুরব্বীরা রাগ করেন না, যুবক বলে আমার ছোট ভাই তো করে ধমক দিয়ে দিয়ে কই, তোর চোখ আল্লাহ দিয়েছেন হালাল স্ত্রী দেখার জন্য, তোর চোখ দিয়েছেন আল্লাহ মায়ের দিকে নজর করার জন্য, তোর চোখ দিয়েছেন আল্লাহ বাবার দিকে নজর করার জন্য, তোর চক্ষু দিয়েছেন, এই চোখটা হেফাজত রাখবি কিয়ামতের দিনে আমার আল্লাহকে দেখার জন্য। তুমি চোখটা নষ্ট করো না ভাই, আমার ভাই, তুমি কলিজার টুকরা যুবক, তুমি চোখটা বেগানা মহিলার দিকে তাকায়া তাকায়া চোখটা নষ্ট করে ফেলছো। কিয়ামতের দিনে এই চোখ দিয়ে আল্লাহ দেখা যাবে না, এই চোখ দিয়ে জান্নাত দেখা যাবে না, চোখ দিয়ে আমার নবী দেখা যাবে না। দেখবি না রে যুবক, এগুলো রাত কিয়ামতের দিনে আল্লাহ দেখবে। রাগ করতেছে? স্বামী আর স্ত্রী একসাথে জান্নাত পারবেন থাকতে? নবীজির হাদিস মনে পড়ে গেছে, বলবো? বাইহাকির হাদিস, আমার নবী বলেন কিয়ামতের দিনে জান্নাতি যদি স্বামীও হয়, স্ত্রীও যদি জান্নাতি হয়, দুইজনকে আল্লাহ কেমনে দেখা করাবে? বলবো না রাগ করবেন? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পুরুষটারে মনের মতো করে সাজাবেন, স্বামীও জান্নাতি, স্ত্রীও বুঝে না, বুঝে না। মুরব্বী মানুষ চিন্তা করতেছে, হায় হায় বুড়ি লয়ে থাকবো, আরে নামিয়া এটা বুড়িয়ে থাকবো না তো।